শিশুরা নতুন প্রাণ পাইবে, পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে, পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী। সবাই
বাংলাদেশ জামাতে ইসলামী,
বাংলাদেশ জামাতে ইসলামী,
বাংলাদেশ জামাতে ইসলামী।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুম আর অবিচার যাবে থামি, বাংলাদেশ জামাতে ইসলামী। সবাই
বাংলাদেশ জামাতে
ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ
জামাতে ইসলামী।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার ফিরে পাবে মুক্তিকামী, বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।